আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকের বাজারে শ্যামবাজারে আলুর দাম কেমন আছে সেটা জানতে পারবেন এবং যে পেঁয়াজের দামটাও কেমন আছে। আর হালি পেঁয়াজ কিন্তু শ্যামবাজারে ঢোকা শুরু হয়ে গিয়েছে, আর কিছুদিন যাবে কি আরো বেশি আসবে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেবো। আর কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড আলু আছে, আর এখানে যে কাটিলাল স্টিক আলু আছে। তা কোন আলুর কত দাম যাচ্ছে সেটা কিন্তু জানাবো। আর এই যে আলু কিন্তু এই যে দেখুন, এখান দিয়ে কিন্তু অনেক আলু আছে। আর এই যে বিক্রি কিন্তু হয়ে যাচ্ছে, দেখেন বিক্রি হয়ে যাচ্ছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের ওইখানে কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, কোন জেলায় কত টাকা বিক্রি হচ্ছে সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক, আমরা এখন কথা বলবো বিক্রেতা কাকুর সাথে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনার অবস্থা সেরকম একটা ভালো না। আলু যেখানে কৃষক চাষ করে ওখানে আলুর দাম কম, আর ঢাকার মোকামে আসতে 3 টাকা প্রায় খরচ পড়ে।
জি জি,
তাতে যারা আলু ক্রয় করে আনে তাদের দামের সাথে আর খরচের সাথে আমরা যে দর বিক্রি করি তাদের লোকসান হয়।
কোনো মিল পাওয়া যায় না। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আলুটা, এটা কোথা থেকে আসছে?
এটা আসছে মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা। এই আলু আমরা বেচতেছি এখানে 15 টাকা, কেরিং খরচ আসছে 2 টাকা ও পরে 13 টাকা, কিন্তু তাদের কৃষক যারা তাদের প্রচুর পরিমাণে লোকসান ঘাটতি আছে আলুতে।
মুন্সি। জি জি জি, প্রচুর প্রচুর লস যাচ্ছে।
হ্যাঁ,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা আলু, এটা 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 কি আলু বলে?
এটি মাহিগঞ্জের ডায়মন্ড আলু।
যে এটার দাম কত যাচ্ছে আজকে?
মাহিগঞ্জের ডায়মন্ড এটা আজকের মার্কেটে হলো 15 টাকা। আর এই লাল এটা হলো আপনার জয়পুরহাটের লাল, এটা 15 টাকা।
জি জি, এটাও 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
এটা জয়পুর হাটের লাল।
হ্যাঁ,
আর আপনাদের সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের সাথে ব্যবসা করলে আমাদের হলো কমিশন এজেন্টের আড়ত।
জি
আমরা যারাই কৃষক আর পার্টি যারা আছে আমাদের মাল দিলে আমরা কমিশন রেখে মাল বাজার দর বিক্রি করে তাদের ক্যাশ টাকা দিয়ে দিই।
জি জি, আপনাদের ঘরের নামটা কি?
আমাদের ঘরের নাম হলো মেসাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠিঘাট।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন যাব হচ্ছে নিউ বাণিজ্যালয়ে। তা ওইখানে গিয়ে আমরা জানবো ওইখানে পেঁয়াজের বাজারের কি অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির।
আমাদের এলাকায় এই গ্রামটা এত সুন্দর পেঁয়াজ আছে, নুরুল মধুখালী পেঁয়াজের বাপ পেঁয়াজ হয়ে গেছে, ওরা উঠায় না, কালকে তো উঠাইছে।
তা বর্তমান বাজারে এই যে পেঁয়াজের দামটা কেমন আছে, হালি পেঁয়াজ। আর হালি পেঁয়াজ আসার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আছে। তা এনাকে আবার পেঁয়াজ মনে করবেন না, তা এই যে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে পেঁয়াজ। তা এখন আমরা জানবো হচ্ছে বর্তমান পেঁয়াজের দাম কেমন আছে। ওনাকে পেঁয়াজ মনে করলে আবার ভুল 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 ভাববেন, তাই তো?
তা যাই হোক, এখন আমরা কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনে নামাইছিলাম, দুই গাড়ি হালি শেষ।
একবারে শেষ না?
জি, একবারে শেষ হয়ে গেছে।
একবারে শেষ। তা এই যে আমরা জানতে চাচ্ছিলাম আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
জি, আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে।
জি জি, যদি একটু বলতেন।
আমাদের ঘরের নাম মেসাস নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
জি জি জি
আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, আর আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
জি জি, এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
জি, এটা মুড়ি কাটা একটু নিয়ম মাল, এটা বেচাম 30 31,
জি, এটা 30 থেকে 31 টাকা বিক্রি হয়ে গেল।
31 টাকা। আর এটি সব হালি, এটি সব হালি বেচা।
দর্শক দেখতে পাচ্ছেন। আর
আরো মাল ছিল সব কাটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এইগুলা সব হালি হালি পেঁয়াজ, এর বিক্রি হয়ে গেছে।
জি, সব বেচা, বিক্রি হয়ে গেছে।
কত করে হলো আজকে?
জি জি, এটা বিক্রি করছে আপনার 37.5, 38।
38 টাকা, 37.5 থেকে 38 টাকা বিক্রি হয়ে গিয়েছে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই পাশে যে আর একটা পেঁয়াজ আছে, এটা কোথা থেকে আসে?
এই মালটা একটু কালারটা ডিপ, এটা বেশি 36 টাকা।
এটা হচ্ছে 36 টাকা।
জি,
এটা কি হালি না?
এটাও আপনার হালি, হালি।
এটাও হালি। এটা কোন জায়গার হালি?
জি জি, এটা সব মধুখালি।
মধুখালীর পেঁয়াজ।
হ্যাঁ,
দর্শক মধুখালীর হালি পেঁয়াজ, এটা যাচ্ছে কত? 36।
এটা 36 টাকা।
36 টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই পেঁয়াজটা একটু মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের।
এটা আপনার মিডিয়াম সাইজ। জি জি,
আর দর্শক এই পাশে যে আরেকটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটার দাম জানবো।
এইটা আপনার মুড়ি কাটা, এটা বেশ 33 টাকা, 33।
এটা মুড়িকাটা, এটা হচ্ছে 33 টাকা করে যাচ্ছে। 33 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
বর্তমান বাজারে কিন্তু এমন দামে বিক্রি হচ্ছে। আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে রসুনের বাজারের কি অবস্থা?
রসুন তো আমার কাছে নাই, বলতে পারবো না দাদা ভাই। না, আমার কাছে নাই, আমার কাছে নাই।
রসুনের বাজারটা আপনার কাছে নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এই যে এইগুলা কিন্তু সবই নতুন রসুন। তা বাজারে নতুন রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিক দিয়ে যত দেখতে পাচ্ছেন সবই নতুন রসুন। তা এই যে এদিক দিয়ে রসুন আছে, তারপরে এই পাশে এই যে আছে দেখতে পাচ্ছেন, এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো কোয়ালিটি, বড় সাইজের। আবার এদিকেও কিন্তু এই যে রসুন আছে, এগুলো কিন্তু বড় সাইজের রসুন। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে, মেন বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা কিন্তু জানবো। তা বর্তমানে এই যে এদিকে আবার চায়না রসুন আছে। দর্শক চায়না রসুন, আর একটা জিনিস সেটা দেখিয়ে দেবো, সুখ সাগর পেঁয়াজ। এই যে সেই সুখের সাগর, সুখের সাগরে ভাসতেছে কৃষকরা। তা এই সুখ সাগর বিক্রি করে, সরি দুঃখের সাগরে ভাসতেছে, এই সুখ সাগর বিক্রি করে দুঃখের সাগরে ভাসতেছে। তা বর্তমানে চায়না রসুনের বাজার কেমন আছে সেটাও আমরা জানবো। তা এই যে কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
তা শরীরটা তো ভালো?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সুখের সাগর আছে, তা এটার দাম কেমন যাচ্ছে?
বেচা হয় নাই। আর এমনি দেশি পেঁয়াজ যেতে হলো 34, 35, 36 টাকা, যেটা মুড়ি কাটা।
জি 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 জি।
আর চায়না রসুন যেতেছে 214, 15।
এর এর কত করে যাচ্ছে?
এটা সুখসাগরের বেচে কেউ বেচছে 27, 28, 27, 28।
27 28, 27 28।
হলের 20, 20, 22,
আর হলেন যে ওই যা হলেন হচ্ছে 20 টাকা।
18, 20। ওই হলের 18 থেকে 20।
জি জি, বড় সাইজের, ওইগুলা ইন্ডিয়ান বীজের না, ইন্ডিয়ান বীজ।
ইন্ডিয়ান 20 সব।
আর এই যে চায়না রসুন
চায়না রসুন 214, 15।
214 থেকে 215 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা জানতে চাইছিলাম নতুন রসুনের আমদানি তো ভালোই আছে,
নতুন রসুন আমাদের এখন ভালোই হবো। এখন তো
এই যে যে রসুনটা এইগুলা কত করে যাচ্ছে?
রসুন যাইতেছে মনে করেন কি 80, 85 মোটাটা, আর 75 টাকা নর্মাল মিডিয়ামটা 75 টাকা, মোটাটা 80, 85।
জি জি, এটা 85 টাকা, 80 85, আর এটা হচ্ছে 75 টাকা।
না না, 75 টাকা একটু চিকন।
ও 75 হচ্ছে এই পাশে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে এইগুলা একটু ছোট সাইজের। তা বর্তমানে কিন্তু এই রসুনগুলা কোথা থেকে আসতেছে?
ফরিদপুর থেকে শিবচর, শিবচর।
ফরিদপুর শিবচর। ফরিদপুর শিবচরের দর্শক যদি কেউ রসুন নিতে চান তাহলেও কিন্তু নিতে পারবেন এই রসুনগুলো। তা এই রসুন নিতে হলে কোথায় আসতে হবে?
আর মেসেজ বাণিজ্য লালকুটি ঘাট, শ্যামবাজার।
মেসাজ বাণিজ্যালয়, লালকুঠির হাট।
হাজি নুরুদ্দিন সাহেবের ঘর করলে চিনে অনেকে, হাজি নুরুদ্দিন সাহেবের ঘর।
জি জি জি, হাজি নুরুদ্দিন ইসলামের ঘর বললেই চেনে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কৃষক কাকুরাই তো নিয়ে আসছে না?
এই যে হ্যাঁ আছে, এই যে গুলো বলে যারা আছে।
জি জি, একটু কথা বলি। তা আসসালামু আলাইকুম কাকু, আপনার এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
ওয়ালাইকুম সালাম। এক বিঘা 80,000 টাকা খরচ হয়েছে।
80,000 টাকা। তা সেরকম কি দাম উঠতেছে?
না,
একটু কম
কালকে একজন 5 টাকা
কম।
না? আর একটু যদি দাম বেশি পান তাহলে আপনাদের জন্য ভালো।
দিলে একজন 5 টাকা
হ্যাঁ, নইলে যান বাঁচব না।
10 টাকা তোরাই ঝামেলা আছে।
হচ্ছে না। ধন্যবাদ আপনাকে। তা এখানেও কিন্তু এই যে আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি শিবচর, মালকচর।
শিবচর থেকে না?
জি, পেঁয়াজ নিয়ে আসছি,
আপনি কি পেঁয়াজ রসুন নিয়ে আসছেন? পেঁয়াজ নিয়ে আসছেন। কি পেঁয়াজ?
মুড়ি কাটা,
মুড়িকাটা। মিডিয়াম সাইজ নাকি বড়?
বড় সাইজ,
বড় সাইজ। কত করে বিক্রি করতেছেন?
35 টাকা কেজি।
এটা কি ভালো কোয়ালিটি নাকি ভালোই আছে না?
ভালো কোয়ালিটি। না, ভালোই।
ধন্যবাদ আপনাকে। কোন কোন পেঁয়াজটা একটু দেখি, এখানে আছে না? এই যে দর্শক আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ হচ্ছে এটা একটু সাদা কালার, কালারটা সাদা। আর এই যে আছে মোটামুটি আছে, কিন্তু ডাবল জোড়া জোড়া হচ্ছে একটু বেশি, এর জন্য এই দামটা এরকম। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।